বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে mini sundarban এর উদ্দেশ্যে। হ্যাঁ, রাস্তাটা ভুল করলাম। আমরা এখন যাচ্ছি mini sundarban এর উদ্দেশ্যে। এই রাজবাড়ি ঘাট থেকেই বাঁদিকে টার্ন নিয়ে এই পার্কের পাশ থেকে রাস্তাটা যেটা আছে সেটা সোজা যেতে থাকবো। সোজা গিয়ে তারপর গুগল ম্যাপ যেরকম দেখাচ্ছে সেই হিসাবে যাব। হ্যাঁ, সেই হিসাবে যাব। চলো দেখি, 4 কিলোমিটার দেখাচ্ছে। বাংলাদেশের টাইম হিসাবে 5টা 20-তে পৌঁছাবো। না, 5 পয়েন্ট না, বাংলাদেশের টাইম হিসাবে 4:40-এ পৌঁছাবো। কিন্তু আমাদের ঘড়িতে এখন বাজে 3:49। আসলে 21 মিনিটের জার্নি। তো তোমরা বুঝতেই পারছো, এখানে বুঝতে পারছি না কেন এইরকম টাইম জোনটা দেখাচ্ছে। এখানে আশপাশে অনেক গেস্ট হাউস রয়েছে, তো এখানে থাকতে পারো। আর একটা বিষয় জানাবো, এই দেখো প্রত্যেকটা নৌকোতে ভারতের পতাকা লাগানো রয়েছে। ওই পারে বাংলাদেশ, এই পারে ভারত, ওর জন্য সেই হিসাবে হচ্ছে ভারতের পতাকা লাগানো রয়েছে। আর আমরা ইছামতি নদীর পাশ থেকে যাচ্ছি। এখান থেকে দেখাচ্ছে ডান দিকে টার্ন নেব। আর তোমরা যখনই এখানে আসবে না কেন অবশ্যই নিজের আধার কার্ড বা যে কোনো একটা আইডেন্টি প্রুফ নিজের সাথে রাখবে। এই ইছামতি নদী খাড়ি কেটেছে, যেটা কেউ কোনোভাবে নদী পার না করতে পারে। 70 কিলোমিটার দূর থেকে আসছি আমরা। ওই পারে বাংলাদেশ, এটা ভারতের একদিন অংশ ছিল।
চলো এবার গোলপাতা ফরেস্টে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গোলপাতার জঙ্গল যেতে হলে হচ্ছে এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এই ছপতি নদীর ডান দিক দিয়ে গুগল ম্যাপ দেখাচ্ছিল, কিন্তু ওই রাস্তাটা গিয়ে যেতে বারণ করলো, কেন জানি না। এই বাঁ দিক থেকে দেখাচ্ছে, বাঁ দিকে, তাই আমরা বাঁ দিকে টার্ন নিলাম। এবার দেখি বাঁ দিকে গিয়ে কিরকম, কোথায় গিয়ে উঠি। দেখ গোলপাতা জঙ্গলটা কোন দিকে যাবো? হ্যাঁ গোলপাতা
দেখো ম্যাপে কি দেখাচ্ছে,
ম্যাপে বাঁ দিকে দেখাচ্ছে,
তোমার দিকে চলো।
চলো ডান দিকে আগে চলো। এই ওনাকে জিজ্ঞেস করো, ওনাকে জিজ্ঞাসা করো।
ও বৌদি,
এই গোলপাতার জঙ্গলটা কোন দিকে যাবো?
গোলপাতার জঙ্গলটা কোন দিকে?
এদিক দিয়ে যাওয়া যাবে?
গাড়ি নিয়ে গোলপাতা ফরেস্টে এন্ট্রি নেই, তাই গাড়ি জমা রাখতে হয়। জমা নেওয়ার চার্জ হচ্ছে 10 টাকা করে, তো জমা রাখতে হলো।
3 বছর বন্ধ। ঠিক একটু আপনাদের 10 টাকা করে নেন তো? ঠিক, আমি একবার জিজ্ঞাসা করে তারপর গিয়ে আমি ঘুরে আসছি। নিজেরাও একবার জানাটা দরকার না। দাঁড়াও, তুমি একবার ওখানে গিয়ে জিজ্ঞাসা করে আসো তো। দাঁড়াও, শীতকালের সময় 7টা থেকে বিকেল 4টে। ইয়ে দাঁড়াও, আমি একবার জিজ্ঞাসা করে আসি। ম্যাডাম গাড়ি নিয়ে যাওয়া অ্যালাউ আছে? নেই না?
সেই মতো গাড়িটাকে এই বাড়ির মধ্যে পার্ক করতে চলে আসলাম এবং গাড়িটাকে একটা সাইড করে রেখে দিলাম। হেলমেটগুলোকেও এখানে রেখে দিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি।
বন্ধুরা আমরা এখন পৌঁছা যাচ্ছি হচ্ছে গোলপাতার জঙ্গলের দিকে। আর এখানে হচ্ছে এই আধার কার্ড জমা দিতে হচ্ছে, রাখবে। আধার কার্ড জমা দিতে হবে না? আধার কার্ড লাগবে কি? তিনজনেরই?
कितने तीनों?
তিনজনের। और कुछ लिखना होगा?
एंट्री होगी। Phone number.
সেই মতো চলে আসলাম। আর এসে এখানে টিকিট কাটতে হলো 10 টাকা করে প্রত্যেকজনের। তো আমি আমার বউয়ের টিকিট লাগলো 10 টাকা করে। আর কি আমার মেয়ে ছিল, মেয়ের টাকাটা টিকিটটা কাটতে হলো না, তো সেই হিসাবে আমরা টিকিটটা কেটে নিলাম। এবার কেটে নিয়ে চললাম হচ্ছে mini sundarban এর উদ্দেশ্যে।
একটা জিনিস জানিয়ে রাখবো যে চেকপোস্ট থেকে mini sundarban আসতে প্রায় 700 থেকে 800 মিটার হেঁটে আসতে হয়।
যাচ্ছি, তাড়াতাড়ি চলো, আবার 5টার মধ্যে বলেছে ব্যাক করতে। 5টার মধ্যে ব্যাক না করলে অসুবিধা হয়ে যেত।
আর যদি চাও তো তোমরা ভ্যানেও আসতে পারো।
যতই বলো এটা আমাদের লোকাল এরিয়া না, বুঝতে পারছো।
ভ্যানে তোমাদের ভাড়া লাগবে 30 টাকা করে প্রত্যেকজনের, মানে হিসাবে আমাদের কাছে 30 টাকা করে চেয়েছিলো।
আর এই হচ্ছে আমার মেয়ে আর ও আসছে।
এক একজনের এক মুখে এক একজনটা শুনছি, এক একজনের নাকি নাকি শুনছি নাকি 20 টাকা করেও চাইছে পার হেড, কিন্তু আমাদের 30 টাকা চাইলো কেন জানি না।
দেখা যাক এবার।
আমাদের টোটাল 90 টাকা চেয়েছিল। আমরা বললাম না লাগবে না, তাই আমরা হেঁটেই চলে আসলাম।
এই যে বন্ধুরা, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আমরা প্রবেশ করব গোলপাতার জঙ্গলে বা টাকি ট্যুরিস্ট স্পটে।
হেঁটে দেখলাম 700 থেকে 800 মিটার। এতক্ষণ গাড়ি চালিয়েছিলাম, তো ওর জন্য একটু হাঁটাটা দরকারই ছিল। তো এসেই দেখি সামনে এই ব্রিজটা রয়েছে, আর এই ব্রিজটা ধরেই যেতে হবে mini sundarban এর ভেতরে ঢুকতে।
তো চলো দেখা যাক, পাশে থেকে যদি ছবি তোলা যায়।
আর খুব সুন্দর করে এই mini sundarban এর ব্রিজটা তৈরি করা আছে।
এই যে বন্ধুরা, গোলপাতার জঙ্গলে আমরা প্রবেশ করেছি, আর এই ব্রিজের উপর দিয়ে গিয়ে আমাদের পুরো দেখতে হচ্ছে।
দুদিকে হচ্ছে গরান, গেওয়া, গোলপাতার জঙ্গলগুলো রয়েছে। বিশেষ করে এখানে গোলপাতার জঙ্গল বেশি থাকাতে, গোলপাতা গাছগুলো বেশি থাকাতে তো এখানে তাই নাম হয়েছে গোলপাতার জঙ্গল।
আর এই গাছের কি নাম আছে মেনশন করা আছে। তো তোমরা আসবে, এসে অবশ্যই দেখবে।
সাধারণত কেউ mini sundarban বললে এখানে কেউ চেনে না, কিন্তু গোলপাতার ফরেস্ট বা গোলপাতার জঙ্গল বললে যে কেউ চিনতে পারে।
আর অবশ্যই একটা জিনিস জানাবো যে তোমরা এর ব্রিজের নিচে তোমরা নামবে না, কেন কি ব্রিজের নিচে নামাটা হচ্ছে বারণ আছে।
তো আমরা তাই জিজ্ঞাসা করে করেই এসছি এই গোলপাতার জঙ্গলে বা mini sundarban এ।
তো I think তোমরা যে সমস্ত বিএসএফরা গাড়িগুলো মেনশন করছে সেগুলো তোমরা
আশপাশটা খুবই সুন্দর, পুরো জঙ্গলে ঘেরা। তার জঙ্গলের মাঝখান থেকেই এই ব্রিজটা করা হয়েছে।
আর গোলপাতা কোনটাকে বলছে সেটা আমিও বুঝতে পারছি না, কোনো পাতাই গোল দেখতে
আর এই ব্রিজের ওপর দিয়েই আমরা হেঁটে হেঁটে চলেছি। আমার মেয়েও কিছু দৌড়াদৌড়ি করছিল, সাথে হাঁটাহাঁটিও করছিল, আনন্দ ভালো করছিল।
এই গাছগুলো গোলপাতা, চলো একটু গোলপাতা একটু হাত দিয়ে নেওয়া যাক।
গোলপাতা বলতে আমরা বুঝেছিলাম যে পাতাটা গোল হবে, বাট এখানে গোল নয়, এ বেসিক্যালি এর ফলটা হচ্ছে গোল, আর এর জন্যই নাকি এর নাম হয়েছে গোলপাতা।
আর চলো এদিকটা
এর লজিকটা বুঝলাম না কেন, তাহলে তো নারকেল গাছেও তো ফলটা নারকলের গোল, তাহলে নারকেল গাছ কেন হলো? এটাও সেই রকমই জিনিস, পাতাটা পুরো নারকেল গাছের মতনই।
এটাকে কিন্তু তো অবশ্যই যদি তোমরা এদিকে আসো তো mini sundarban এ আসবে।
তো সেই হিসাবে যাচ্ছি। আর এই নিচে অবশ্যই তোমরা কেউ নামবে না, এর নিচে নামাটা বারণ আছে, এই কারণ যে এইটা হচ্ছে জিরো পয়েন্টের আন্ডারে আসে এই জায়গাটা।
এই
তো এর জন্য আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো একটা পরিচয়পত্র রাখতে হয়, রেখে জমা দিয়ে তারপর আসতে হয়। আমাদের তিনজনের মধ্যে একজনেরটা জমা রেখেছিল, আর বাদ বাকি আমার আর আমার মেয়েরটা দিয়ে দিয়েছিল।
গোলপাতা বলা হচ্ছে, গেওয়া গাছ আছে,
কোন গাছটাকে গোলপাতা বলা হচ্ছে দেখতে ঠিক আছে যদি তোমরা জানো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিও।
কেননা যে আমার আর মেয়েরটা দেওয়ার একটাই কারণ বুঝলাম না, হতে পারে কোনো কারণ আছে বলেই।
তখন লেখা আছে ওখানে, এখন মেনশন করে দিয়েছে। আর চারিদিকে শুধু গোলপাতাটাই বেশি রয়েছে। এছাড়া অনেক গেওয়া গাছও রয়েছে। না সুন্দরী বাগান এই
এটা হচ্ছে একটা জংশন পয়েন্ট, যেখানে টোটালি মেনশন করা আছে mini sundarban, আর ব্রিজ থেকে নিচে নামা বারণ আছে, তো এটা অবশ্যই মেনে চলবে।
এই যে তোমাদের বলেছি সেইটা
আর এখান থেকেই ডান দিকে বাঁ দিকে চলে গেলে রিভার সাইড, আর ডান দিকের একটা জায়গা রয়েছে, ওটার দিক দিয়ে চলে গেলে একটা টাওয়ার পড়বে।
মাঝখান রাস্তা, এদিকে রিভার, নদীটা যাওয়া
তো আমরা চললাম এখন রিভার সাইডের দিকে।
তাই হয়ে গেল।
তো এই রিভার সাইডের পয়েন্ট থেকেই নাকি দেখা যায় ওই পারের বাংলাদেশ। তো এটাও একটা খুব সুন্দর মুহূর্ত, দুটো জঙ্গলের মাঝখান থেকে এই ব্রিজটা চলে গেছে, আর এই ব্রিজটা দিয়েই এগিয়ে একটা পয়েন্ট পড়বে, আর সেই পয়েন্টেই দেখা যাবে ভারত বাংলাদেশের মাঝখানের দূরত্বটা কতটা মানে হচ্ছে সুন্দর।
এই দেখো কত রকম মাছ, দেখো কত রকম মাছ ফেলবে না।
তো বন্ধুরা, এবার চলে আসলাম আমরা এই ইছামতি নদীর পাড়ে আর এই ব্রিজটার ধারে, যেখানে হচ্ছে ওই পারে বাংলাদেশ আর এই পারে হচ্ছে বাংলা, মানে আমাদের পশ্চিমবঙ্গ।
চলে আসলাম ইছামতি নদী।
কি এতই না ভালো হতো না কোনো দিন যদি ভারত আর বাংলাদেশ, মানে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ যদি এক হয়ে যেত। অবশ্যই ভারত আর বাংলাদেশ বলবো, পশ্চিমবঙ্গ বাংলাদেশ বলবো না। এক হয়ে গেলে কতটা সুন্দর হতো। আর এখানে বাইনোকুলার নিয়ে বসে আছে, আইসক্রিম খেতে খেতে ওই পারের দৃশ্য দেখতে পারো। আর এইবারই চলে আসছি আমরা টাওয়ারের দিকে।
বন্ধুরা, এইবার যাচ্ছি হচ্ছে এই টাওয়ার সাইডে। আসলে পরে অবশ্যই টাওয়ারে এটা টাওয়ারের পয়েন্ট।
এইটা টাওয়ারের হাইয়েস্ট পয়েন্ট। আর এখান থেকে কি অপূর্ব না লাগছে না, চারিদিকে পুরো জঙ্গলে ঘেরা এই টাওয়ারটা, কি সুন্দর লাগছে। আর ওইদিকে সূর্য, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে আমরা। কিছু দৃশ্য আছে যে জীবনে ভোলার মতো নয়, সেই রকমই এটা একটা তার মধ্যে। কি সুন্দর, তার মধ্যে গাছের পাতার মধ্যে যখন সূর্যের আলোটা পড়েছে অপূর্ব লাগছে। গাছের পাতার রঙগুলোই যেন চেঞ্জ হয়ে গেছে, সবুজ থেকে হলুদে হলদে লাগছে।
এই টাওয়ার দেখার পরে, টাওয়ার থেকে এই গাছগুলোকে দেখার পরে এবার আমরা আরেকটা জায়গায় যাবো, তো সেটা তোমরা দেখে
চারিপাশটা পুরো জঙ্গলে ঘেরা, এর জন্যই বোধহয় এই পয়েন্টটা বানানো হয়েছে। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।